আসাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়ায় অনেক ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, নিয়মিত এখন ভিডিও দিচ্ছেন, নিয়মিত বেচা বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে প্রতি সপ্তাহের কালেকশন প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে। নতুন গরু আসছে, আবার বিক্রি করাচ্ছি ভাই।
আচ্ছা
বেশিরভাগ অনলাইন অফলাইনে বেশিরভাগ এখন বিক্রি করছি ভাই, অনলাইনে চাইতে।
আচ্ছা, মানে সরাসরি কাস্টমার আসতেছে।
জি জি, আসি দেখে শুনে নিচ্ছে ভাই।
আচ্ছা, তাতে বোধহয় কাস্টমার সরাসরি এসে দেখে নিলে বোধহয় বেশি ভালো হয়।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো আজকের কালেকশন, আজকের ভিডিওতে কি ধরনের করে দেখাচ্ছেন?
আজকে মাত্র ভাই আট পিস বাচ্চা দেখো, বাচ্চা আছে অনেক ভাই, আপনি তো দেখছেনই, আটটা বাচ্চা দেখার মতন বাচ্চা আছে।
হুম, আচ্ছা, সর্বনিম্ন কেমন বাজেটের গরু আছে?
সর্বনিম্ন আছে ভাই পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চা থেকে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন আছে পঁয়ষট্টি, আর উপরে লাখের উপরে।
জি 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 ভাই, আট পিস বাচ্চা দেখাবো।
আচ্ছা, আট পিস গরু দেখাবেন আজকে। খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা, বাগবাড়া গ্রাম ভাই।
আচ্ছা, আর আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আসাদ শেখ, আমার ফার্মের নাম Asad dairy farm.
আসাদ, Asad dairy farm.
জি
কেউ আসতে চাইলে সচক্ষে সরজমিনে গরু দেখে নিতে পারবে।
জি ভাই, চলেন
চলুন গরুগুলো দেখাই। আসাদ ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই। এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা,
বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখেন, কাস্টমার ভাইরা দেখুক। আর এখন কল জাতমান কাস্টমার ভাইরা বুঝে ভাই, দশ জায়গায় প্রতিবেদন দেখতে দেখতে কাস্টমার ভাইরা আমার সাথে ভালোই চিনে এখন গরু।
হুম, সেটাই। তো এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে ভাই আনুমানিক বারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
বারো মাস প্লাস মাইনাস।
জি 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 ভাই, অনেক গ্রোথ আসছে ভাই।
গ্রোথ তো বেশ ভালো হয়েছে গরুটার, নাভি কম্বল বেশ ঝোলানো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, কোনো সমস্যা নাই ভাই আল্লাহর রহমতে।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবার রুচি ভালো আছে না?
জি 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 ভাই,
আচ্ছা, এবং কি পঁচিশে রেডি হবে?
এটা পঁচিশ সাল করতে হবে ভাই।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
জি জি
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই গরু নেওয়ার আগ্রহ প্রকাশ করলে আলোচনা করে দাম দর ফিক্সড করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, জি
আচ্ছা, এটা সাইড করে দেন, এরপর যে গরুটা আছে ওটা দেখাই আমরা।
চলেন
এ পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই। এটা একটা ফ্ল্যাগ, এটা একটা ফ্লেকভি বাচ্চা। বাচ্চারা কল ফ্লেকভি বাচ্চা কল সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই। একটা বাচ্চা অনেকদিন পরে পাইছি, আল্লাহর রহমতে কালেকশন করে নিয়ে আসি। এখন যে কোনো কাস্টমার যদি নিতে চাই, অনেক লোক কল এর ভিতরে বলছে ভাই ফ্লেকভি আমাকে দেন, দিতে পারি নাই। একটা বাচ্চা পাইছি এখন আইনি ভাই দিচ্ছি আল্লাহর রহমতে, দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে ভাই আনুমানিক ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। খাবার দাবার ধরে গেছে গরুটা।
জি জি জি, এটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ সাত হাজার টাকা।
দাম কেমন রাখছেন গরুটার? এক লক্ষ সাত হাজার টাকা দাম দিচ্ছেন। কেউ যদি নিতে চায় সামনের ভবিষ্যৎ চিন্তা করে গরুটা নিতে পারবে।
জি জি জি
এটা সাইড করে দেন, তিন নাম্বার গরুটা দেখাই।
চলেন ভাই।
আসাদ ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে চমৎকার একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা পাকিস্তানি রাতি সায়ল বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চারা দেখেন এই কালারটা খুবই ব্যতিক্রমী কালার, এটার যে কালারটা পাইছে ভাই।
দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে কিন্তু।
জি জি জি, এর হাত পা মাথা কম্বল, মাথাটা দেখেন একদম ছোট্ট মাথা ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হয়েছে আনুমানিক নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস।
জি জি, এটার দাম রাখছি ভাই বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার? বিরানব্বই হাজার টাকা দাম রাখছেন। কোন শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চান গরু দেখে ভবিষ্যৎ চিন্তা করে দাম দর করে নিতে পারে।
জি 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 ভাই।
চার নাম্বার সিরিয়ালে আরো একটা লাল পাকড়া নিয়ে আসছেন, পাকড়ার ভাগটাই বেশি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই এটা পাকিস্তানি রাতি সায়ল বাচ্চা, কেউ পাকড়া বলে কেউ রাতি বলে, যে যেটা বলে বিবরণ করে নিতে পারে ভাই।
হুম, সেটাই। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে ভাই আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি জি,
খাবার দাবার আর ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
অল ক্লিয়ার ভাই, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে সাতষট্টি হাজার টাকা ভাই।
সাতষট্টি হাজার টাকা। এক একটা করে এক এক দামে, কেউ নিতে চাইলে গরু বুঝে দাম দর করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের চার নাম্বারের গরু। এই পাশে যেটা নিয়ে আসছেন পাঁচ নাম্বারের গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একটা পাকিস্তানি রাতি সায়াল। এ বাচ্চারা কালারটা আসছে কালোর ভিতরে সাদা।
হুম, সাদার ভাগ বেশি এবং মাঝখানে মাঝখানে কালো।
জি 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 জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটারও বয়স আছে আট মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
আট মাস প্লাস মাইনাস, সামনে পঁচিশে রেডি হয়ে যাবে গরুগুলা।
জি জি জি,
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
এটারও দাম পড়বে ভাই সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
জি
কোনো রোগ বালাই, কোনো ঝামেলা নাই গরুর মধ্যে।
না ভাই, আল্লাহর রহমতে অসুখ বিসুখ আলা গরু আমার কাছে পাবে না ভাই।
আচ্ছা, যারাই নিবে আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারবে।
জি জি ভাই।
পাঁচ নাম্বার গরু দেখলাম এটা আমরা। পাশে ছয় নাম্বার সিরিয়ালে লাল টকটকে যে বাচ্চাটা আনছেন, একদম গাঢ় লাল গরুটা, এটা সম্পর্কে বলেন।
জি ভাই, এটা ভাই একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা একটা বাচ্চা আছে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এই একটা শাহিওয়াল বাচ্চা আছে না?
জি জি জি,
এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস থেকে সাড়ে আট মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
আট থেকে সাড়ে আট মাস।
জি ভাই।
আচ্ছা, তো খাবার দাবার রুচি তো বেশ ভালোই আছে দেখতেছি।
জি ভাই, এটার দাম পড়বে ভাই বাহাত্তর হাজার টাকা।
দাম কেমন রাখছেন? বাহাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, যারা এই গরুটা নিবে, গরুটার দেখবে জাতমান বৈশিষ্ট্য বুঝে পঁচিশ টার্গেট করে গরুটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সাত নম্বর সিরিয়ালের, এটা আবার বকনা গরু দেখতেছি,
এটা ভাই বকনা বাচ্চা, মানে অনেক কাস্টমার ভাই বকনা বাচ্চা আমার থেকে চাচ্ছে, আমি দিতে পারছি না। আজকে দুটা বকনা বাচ্চা দেখাবো ভাই।
দুইটা বকনা আছে।
জি জি, একটা শাহিওয়াল আছে আর একটা পাকিস্তানি শাহিওয়াল আছে ভাই।
এটা কোন জাত?
এটা শাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স আছে দশ মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কয় মাস হবে? দশ মাস প্লাস।
জি,
এখনো বোধহয় পাঁচ ছয় মাস পালতে হবে হিটে আসতে।
এখনো পাঁচ ছয় মাস পালতে হবে ভাই।
আচ্ছা, তো গরুটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে ভাই সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা। জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে পারবে।
জি জি জি
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন আট নাম্বার সিরিয়ালের গরুটা, পাকড়া সাপের গরু, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা পাকিস্তানি রাতি সায়ল বকনা।
রাতি শাহিওয়ালের বকনা এটা
জি জি জি, এ বকনাটার বয়স আছে আনুমানিক বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
জি
আচ্ছা, এর যে কালার, যে কালারটা আছে যদি ভালো মানের সিমেন্ট দেওয়া যায় ভালো একটা ভালো রঙের বাচ্চা এখান থেকে আসবে।
জি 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 ভাই, এটার দাম পড়বে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম কেমন রাখছেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখছেন। কেউ নিতে চাইলে গরুটা দেখে শুনে দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
জি ভাই।
আজকে দেখানোর মতো এই কয়েকটাই ছিল।
জি ভাই, এ কটা দেখাবো
আচ্ছা, তো আসাদ ভাই দর্শক ভাইদের যদি শেষে কিছু বলতে চান।
ভাই। দর্শক ভাইদের বলতে চাই, আমার থিন যেন আমার থিন লিখ আর আরেকজনের থিন লিখ ভাই, জিনিস এখনকার কাস্টমার ভাই চিনে কল ভাই, বুঝছেন, আমাদের বলে দেয়া লাগে না। এক কাস্টমার ভাই আমার প্রতিবেদনে দেখছে, আরেকজনের প্রতিবেদনে দেখছে, পাঁচ জায়গায় দেখে এক জায়গায় লিখছে, পাঁচ জায়গায় দেখুক ভাই, দেখি যেখানে কম পাবে, যেখানে ভালো জিনিস পাবে সেখানে লিখ ভাই।
হ্যাঁ, দর্শক ভাইরা নিজেদের টাকার দিকে না, নিজেরা নিজের জিনিস বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি। আর আমি বেশি বেশিরভাগ বলবো ভাই, কাস্টমার ভাইরা আসুক, আসি দেখে শুনি নিক ভাই।
হুম
কারণ অনেক লোক ফোন দিচ্ছে ভাই প্রতারণা হয়েছে, এ বায়না খাই লিচ্ছে, ও বায়না খাই লিচ্ছে, বেশিরভাগ প্রবাসীরা বা এ কথা বলছে আমাদের।
হুম আচ্ছা, আর একটু
আমার কথা যে একটা মূলত খামারি ভাই, সে কল কোনোদিন কারোর দশটা টাকা বায়না মারি খাবে না ভাই।
সেটাই তো দর্শক ভাইরা নিজেরাও একটু সচেতন হবে, ব্যাপারী ভাই তাদেরও একটু ভালো হতে হবে।
জি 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 ভাই,
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।